নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো kachkolar hingi। এটি ঠাকুরবাড়ির একটি নিরামিষ রান্না। প্রজ্ঞা সুন্দরী দেবীর আমিষ ও নিরামিষ আহার বইটি থেকে রেসিপিটি আমি সংগ্রহ করেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে দেড় ইঞ্চ পরিমাণ আদাকে বেশ মসৃণ করে বেটে নিলাম। এছাড়াও দুটি দারচিনি স্টিক, চার পাঁচটি ছোটো এলাচ, চার পাঁচটি লবঙ্গকে জল দিয়ে বেশ মসৃণ করে শিলবাটাতে বেটে নিয়েছি। নিয়েছি গোটা জিরে ছোটো চামচের এক চামচ, তিনটে শুকনো লাল লঙ্কা, তেজপাতা আর নিয়েছি হিং। একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম নিচ্ছি হলুদ গুঁড়ো। এখন কিছুটা জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলো ভালো করে গুলে নেব। যদিও পুরনো দিনে কিন্তু গোটা মশলাগুলোকে বেটে ব্যবহার করা হতো, তবে আমরা এখন সুবিধের জন্য এই গুঁড়ো মশলাকেই জলে গুলে ব্যবহার করব। এখানে দেড় টেবিল চামচ ফ্যাটানো টক দই নিয়ে নিয়েছি। হিঙ্গি বানানোর জন্য এখানে নিয়েছি চারটে কাঁচকলা। এগুলোর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে জলের মধ্যে রেখেছি, যাতে কাঁচকলাতে কালচে দাগ না ধরে যায়। দুটি বড় সাইজের আলুকেও ডুমো ডুমো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। হিঙ্গিতে বড়া বা বড়ি যে কোনো একটি ব্যবহার করলে খেতে বেশ টেস্টি হয়। আপনারা চাইলে বাজারের কেনা বড়ি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আজকে বড়া ব্যবহার করব। তার জন্য মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ, কাঁচা লঙ্কা, অল্প আদা দিয়ে মটর ডাল বেটে নেব। পরিমাণ মতো অল্প লবণ, চিনি আর দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি Agaro royal heavy duty mixer ও গ্রাইন্ডারে ডালটি বেটে নিচ্ছি। কয়েকবার ঘোরাতেই দেখুন কতটা মসৃণ হয়ে এটা বাটা হয়ে গেছে। এখন এখানে অল্প হলুদের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব। ডাল যত ভালো করে ফেটানো হবে, বড়া কিন্তু ততটাই ভালো সুন্দর তৈরি হবে। কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। ডাল এদিকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হলে এখানে অল্প অল্প পোর্শান বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন বড়াগুলো বেশ ছোট ছোট করে বা ছোট আকারের দিতে। উল্টে পাল্টে বেশ সুন্দর লালচে রং করে বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আর তারপর ওই কড়াইতে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া আলু। আলুগুলো দেওয়ার পর মোটামুটি দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করব, তাতে করে আলুর গায়ে একটি হালকা লালচে রং ধরলে এখানে আমি ডুমো করে কেটে নেওয়া কাঁচকলাগুলোও দিয়ে দিলাম। এখন আলু আর কাঁচকলাকে পরিমাণ মতো লবণ দিয়ে প্রায় মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
পাঁচ মিনিটে মোটামুটি আলু আর কাঁচকলা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম ধনে, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো জলে গুলে যে মিশ্রণটি তৈরি করেছিলাম মিশ্রণটি ঢেলে দিয়েছি। মশলাটাকে এখন খুব ভালো করে আলু আর কাঁচকলার সঙ্গে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই দেড় টেবিল চামচ। ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতেই রাখতে হবে। লো ফ্লেমে এখন মশলাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে, মশলা ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। এখন এখানে আমি প্রায় সাড়ে চার কাপের মতো জল যোগ করে দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, যেহেতু কাঁচকলার বড়ি বা বড়া সব কিছুই কিন্তু ঝোল বেশ টেনে নেয়। এবার জল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম ছোটো চামচের এক চামচ চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে একটু সময় ফুটতে দিলাম। এবার ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন আলু কিন্তু আমাদের সুন্দর সেদ্ধ হয়ে গেছে বা আলু কাঁচকলা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা সমস্ত বড়িগুলো যোগ করে দিচ্ছি। বড়িগুলো দিয়ে কিন্তু আরও তিন চার মিনিট ভালো করে একটু রান্না করে নেব, যাতে মশলার ফ্লেভার বড়ির মধ্যে ভালো করে ঢুকে যেতে পারে। এই রান্নাতে এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। রান্নার শেষের দিক করেই কিন্তু আদা বাটাটা দিতে হবে, তাতে করে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। আর দিচ্ছি গরম মশলা বাটা, যেটা আমি প্রথমেই বেটে রেখেছিলাম। আদা গরম মশলা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার তিন চার মিনিট হতে দেব রান্নাটাকে। মিডিয়াম টু লো ফ্লেমে ফ্লেমটাকে রেখে এখন আমি একটি স্পেশাল ফোড়ন তৈরি করে নেব পাশের বার্নারে। তার জন্য ফ্লেম অন করে একটি তড়কা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘি গলে গেলে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লাল লঙ্কা আর তেজপাতা। জিরেতে সুন্দর লালচে রং ধরলে ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। যেহেতু হিঙ্গি বানাচ্ছি, হিঙের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এই ফোড়নকে আমি মূল রান্নার সঙ্গে যোগ করে দিলাম। এই শেষের এই ফোড়নটি যোগ করার জন্য রান্নাটা কিন্তু দুর্দান্ত ফ্লেভারফুল হয়। ঢাকা দিয়ে ফ্লেম অফ করে আরও পাঁচ মিনিট দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের kachkolar hingi কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.